জমিনের মালিক রব্বুল আলামিনের পক্ষ থেকে আওয়াজ এসেছে, ডাক এসেছে, সেই ডাকে সাড়া না দিয়ে আমি আর সামনে যেতে পারবো না। আপনি আমাকে একটু অনুমতি দেন, আমি নামাজ পড়ে আসতে চাই। দেখবেন, যারা নিজেরা নামাজ কালাম তেমন পড়ে না, তার অধীনস্থ কেউ যদি নামাজ পড়তে চায়, তাহলে সে খুশি মনে অনুমতি দেয় যে আমি পড়তে পারতেছি না, এ তো পড়তেছে, যাক না। বলেন না কেন? আবার ঠিক কিছু এর বিপরীত কিছু ইতরও আছে, নিজে তো পড়েই না, কাউরে পড়বারও দেয় না। বলেন না কেন? এই আবু জেহেলের বংশধর কিছু আছে না নাই? প্রেতাত্মা আছে। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের প্রেতাত্মা, দেখতে মুসলমান, আসলে মুনাফিক। মেরে মুহতারাম দোস্ত, ওই লোক অনুমতি দিয়ে দিলেন, যাও নামাজ পড়ে আসো, তাড়াতাড়ি আসবে। বাচ্চা ভিতরে ঢুকেছে মসজিদের নামাজ পড়তে। নামাজ শেষ হয়ে গেছে, জামাত শেষ হয়ে গেছে, মুসল্লিরা বেরিয়ে গেছে, ইমাম সাহেবও বেরিয়ে গেছে, খাদেম সাহেবও বেরিয়ে গেছে, কিন্তু এখনো ওই বাচ্চা বের হয় না। দেরি দেখে সাহেব অস্থির হয়ে গেছে। মসজিদের সাইডে যে জানালা আছে, ওই জানালা দিয়ে তাকিয়ে বলেন, "এই পিচ্চি, বের হও না কেন?" ছোট্ট বাচ্চা বলে, "বের হতে দেয় না।" সাহেব রেগে গেছেন আর বলছেন, "এই বয়সে মিথ্যা কথা বলিস, এই বয়সে মিথ্যা কথা শিখে গেছিস, কে বের হইতে দেয় না, মসজিদে তো কেউ নাই।" ছোট্ট বাচ্চা অত্যন্ত গোবেচারা ভাবে উত্তর দিচ্ছে, "চাচা যান, ঘরের মালিক যিনি আপনাকে ভিতরে ঢুকতে দিচ্ছেন না, উনি আমাকে বের হতে দিচ্ছেন না।" এই ছোট্ট বাচ্চার হৃদয়ে মাওলার ইশক প্রেম আর মহব্বতের আলো জ্বলে গেছে। এজন্য মসজিদ তার কাছে বড় ভালো লাগে, নামাজের কথা শুনলে তার মন আনন্দে নেচে উঠে আসতে, বলেন ঠিক কিনা? কেউ জিজ্ঞেস করলেন, "ইয়া রাসূলুল্লাহ, ইমানদারের আলামত কি?" নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "ইযা সাররাতকা হাসানাতুক ওয়া সাআতকা সাইয়্যাতুক", যখন তোমার ভালো কাজ তোমাকে আনন্দ দান করবে আর তোমার খারাপ কাজ তোমাকে বিমর্ষ করে তুলবে, তোমার করা খারাপ কাজটা তোমার কাছে খারাপ লাগবে, বুঝতে হবে তখন তুমি ইমানদার, ইমানের ছোঁয়া আছে। ইমানদারের গুনাহ হইতে পারে কি পারে না? কিন্তু ইমানদার গুনার উপরে অটল থাকে না, বরং ওই গুনাহকে মুছে ফেলার জন্য উঠে পড়ে লেগে যায়। কারণ গুনাহ হলো অন্তরের অপবিত্রতা, নাপাকি। কোন সুস্থ মানুষ যখন পেশাব পায়খানা করে, এটা তো প্রত্যেক মানুষেরই হয়, ঠিক কিনা? এটা কোনো দোষ নয়।
দোষ হলো পেশাব পায়খানা করে ওই নাপাকি নিয়ে ঘুরে বেড়ানো, ওটাকে পরিষ্কার না করা। আসতে বলেন। যেমনি ভাবে একজন মানুষ মলমূত্র ত্যাগ করবার পরে, নাপাক হওয়ার পরে নাপাকিটাকে ধুয়ে ফেলে, পরিষ্কার করে ফেলে, সভ্য সমাজে বিচরণ করে, কেউ এটাকে দোষণীয় মনে করে না, কেউ বলে না তুমি তো হাগামুতা করছিলা, বরং সে পরিষ্কার পরিচ্ছন্ন, এখন তার মধ্যে কোনো নোংরামি নাই, ঠিক কি ঠিক না? ঠিক তেমনি ভাবে কোন ব্যক্তি যখন গুনাহ করে ফেলে, তার অন্তরে একটা দাগ পড়ে, হাদিস শরীফের মধ্যে আসে, যদি সে তওবা করে, ইস্তেগফার করে, ওই দাগটা মুছে যায়, ওই নাপাকিটা চলে যায়। গুনাহ তো হতেই পারে, নবী ছাড়া আর কেউ গুনাহমুক্ত নয়। শুধু নবীদের কখনো গুনাহ হয় না, নবীরা মাসুম, নবীরা নিষ্পাপ, নবীরা ছাড়া সমস্ত উম্মতের গুনাহ হয়। আসতে বলেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে, আলা কুল্লুকুম খাত্তাউন, শুনে রাখো তোমরা সকলেই গুনাহগার। তোমরা বলেছেন, বলেন নাই সব মানুষ গুনাহগার, কারণ মানুষদের ভিতরে নবীরাও তো আছেন, নবীরা তো গুনাহ করেন না কখনো, উম্মত গুনাহ করে। এজন্য বলছেন আলা কুল্লুকুম, শুনে নাও তোমরা সকলেই গুনাহগার। ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, গুনাহগারদের মধ্যে ওই লোকটা ভালো, তারা সবচেয়ে ভালো যারা নাকি তওবা করে ফেলে, গুনাহ হয়ে গেছে তওবা করে ফেলে। ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ, আল্লাহু আকবার, ফাস্তাগফিরু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। রব্বুল আলামিন বলেন, জান্নাতি যাদের জন্য বিশাল জান্নাতের ওয়াদা করা হয়েছে, সে সমস্ত মুত্তাকিনের একটা বৈশিষ্ট্য শুনে নাও, তাদের জান্নাতের প্রশস্ততা হবে জমিন থেকে আসমান পর্যন্ত। এটা হলো প্রস্থ, দৈর্ঘ্য না। দৈর্ঘ্যটা বলে বোঝানো যাবে না তো, এই জন্য কল্পনা করে নাও। এরকম লোক কারা? তাদের একটা বৈশিষ্ট্য, যারা কোন গুনাহ যখন করে ফেলে, কোন কবিরা গুনাহ বা সগীরা গুনাহ যখন করে ফেলে, কোন অশ্লীল কাজ যখন করে ফেলে অথবা কোন ছোট গুনাহ করে ফেলে, কবিরা হোক সগীরা হোক, যাকারুল্লাহ, গুনাহ করার সময় তো আল্লাহর কথা মনে থাকে না, হঠাৎ মনে হইল হায়রে আমি তো গুনাহ করে ফেলেছি, তার খারাপ লাগতে থাকে, অস্থির হয়ে যায়, কতক্ষণে এই গুনাহ থেকে পবিত্র হওয়া যায়, সাথে সাথে আল্লাহর কাছে মাফ চায়, ফাস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে মাফ চায়। আল্লাহ তাআলা বলেন ওয়া মান ইয়াগফির।
আরে আল্লাহ কিসের জন্য আছেন? আল্লাহ তো মাফ করার জন্যই আছেন, মাফ করতে পছন্দ করেন। আল্লাহ ছাড়া আর কে মাফ করবে? আল্লাহ তাআলা তাকে মাফ করে দেন। এজন্য কখনো গুনাহ হয়ে গেলে অবশ্যই অবশ্যই তাড়াতাড়ি মাফ চেয়ে নেব। আসতে বলেন, ঠিক কি ঠিক না? তাড়াতাড়ি কি করে নেব? মাফ চেয়ে নেব, তওবা করে ফেলবো, আল্লাহ অন্যায় করেছি, ক্ষমা চাচ্ছি, আর কখনো করব না। এই তিন জিনিসের নাম তওবা। এক হলো অতীতের এই কাজের ব্যাপারে লজ্জিত হওয়া, দুই হলো ক্ষমা চাওয়া, তিন হলো ভবিষ্যতে আর না করার অঙ্গীকার করা। ও হুজুর, অঙ্গীকার করলাম, তওবা হয়ে গেছে। মনে প্রাণে যদি অঙ্গীকার করে তো তওবা হয়ে গেছে, মাফ। আবার যদি তওবা ভেঙে যায়, আবার তওবা করে নাও, আবার মাফ হয়ে যাবে। কেউ জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ, দিনে যদি 70 বার তওবা ভাঙে তাহলে? 70 বার ভাঙলে 70 বার তওবা করো, আল্লাহ তাও মাফ করে দেবে। এজন্য গুনাহ নিয়ে কখনো থাকতে নাই, জানা নাই কখন চলে যেতে হবে, কখনকার ডাক আসবে বলা যায় না। এই নাপাকি নিয়ে গেলে আখেরাতে মুক্তি পাওয়া বড় কঠিন, ঠিক কিনা? এজন্য গুনাহ করলে খারাপ লাগে, ভালো কাজ করলে ভালো লাগে। বুঝতে হবে তখন তুমি ইমানদার হয়েছো। নবীজি ইমানের আলামত বললেন। এই ছোট্ট বাচ্চার হৃদয়ে মাওলার মহব্বত আর ভালোবাসা লেগেছে, নামাজ পড়তে পেরেছে, এজন্য সে আনন্দে বিগলিত হয়ে আছে, সে অত্যন্ত আনন্দিত। তাহলে খুশুর এক অর্থ হলো মাওলা পাকের ইশক, প্রেম, মহব্বত। এই মহব্বত নিয়ে যখন কেউ নামাজ পড়ে, নামাজ তার কাছে ভারী বোঝা মনে হয় না, নামাজ তার কাছে বড় আনন্দের বস্তু মনে হয়। দ্বিতীয় অর্থ, মন, মুখ, মাথা এই তিনটাকে একসাথে নামাজের মধ্যে মিলানো, এটাকে খুশু বলে। এটাকে আপনি তরিকে খুশু বলতে পারেন। হযরত হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি আল ইবকার ভিতরে এই অর্থটা বর্ণনা করেছেন। মুখ, মন, মাথা এই তিনটাকে নামাজের ভিতরে কি করা? এক করে রাখা। মুখে আপনি বলছেন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, মাথার মধ্যেও চলে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, মনেও চলে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, একসাথে। মুখ, মন, মাথা একসাথে চলে ওয়া তাবারাকাসমুকা, মুখ, মন, মাথা একসাথে চলে ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সিজদায় গিয়েছেন, মুখ মন মাথা একসাথে চলে, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। নামাজের প্রতিটা ক্ষেত্রে মুখ মন মাথা একসাথে রাখা, এটার নাম হলো খুশু। এটা কি খুব কঠিন না সহজ? চেষ্টা করলেই পারা যায়, ঠিক কি ঠিক না? কেউ যদি এই গুণের সাথে, এই সিফাতের সাথে নামাজ আদায় করা শুরু করে, বেশি দিন লাগবে না, বেশি দিন লাগবে না, মাত্র 40 দিনের মধ্যেই নামাজের স্বাদ সে অনুভব করতে পারবে। নামাজের এক অপরিসীম টেস্ট এবং স্বাদ আছে, অভাবনীয় অকল্পনীয় মজা আছে, সেটা সে পাবে। আরে রোস্টের টেস্ট আর ঝাল ফ্রাইয়ের টেস্ট আর মুরগির কাবাবের টেস্ট একই রকম? মুরগি তো, রোস্টের স্বাদ আলাদা, ঝাল ফ্রাইয়ের স্বাদ আলাদা, আবার ওটাকে কাবাব বানিয়েছে তান্দুরি চিকেন না, ওটার টেস্ট আলাদা। বলেন না কেন? রসমালাইয়ের স্বাদ, আসতে বলেন, চমচমের স্বাদ, দিল্লির মতিচুর লাড্ডুর স্বাদ, রাজভোগের স্বাদ, বলেন না কেন? সবগুলাই মিষ্টি, কিন্তু এক একটার স্বাদ। আল্লাহর ইবাদত সবগুলাই আলাদা আলাদা, সবগুলাই ইবাদত। রোজার স্বাদ আলাদা, নামাজের স্বাদ আলাদা, যাকাতের স্বাদ আলাদা, হজের স্বাদ আলাদা, মা বাবার খেদমত করার স্বাদ আলাদা, সাধারণ মানুষের খেদমত করার স্বাদ আলাদা। আসতে বলেন, ঠিক কি ঠিক না? যে ব্যক্তি নামাজ এভাবে খুশুর সাথে 40 দিন ঠিক মতো পড়বে, ইনশাআল্লাহ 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 নামাজের স্বাদ অনুভব করতে পারবে। একটু করে দেখেন না। আর নামাজ যখন এরকম হবে, অশ্লীল কাজ থেকেও তাকে বাধা দিবে, অন্যায় কাজ থেকেও বাধা দিবে, দুর্নীতি থেকেও বাধা দিবে, সুদ ঘুষ থেকেও বাধা দিবে, জিনা ব্যভিচার থেকে বাধা দিবে, নজর নষ্ট করা থেকে বাধা দিবে। নামাজ তাকে বাধা দিবে যে এটা করতে নাই, এটা করতে নাই, তাকে বাধা দিবে। কেন? নামাজ শক্তিশালী হয়েছে। সুবহানাল্লাহ। সূরাতুল আনকাবুতের 45 নম্বর আয়াতে মাবুদ বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। রব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ মানুষকে সব রকমের অশ্লীল, বেহায়াপনা, নির্লজ্জমূলক কাজ থেকে এবং অন্যায় কাজ থেকে বাধা দেয়। নামাজ বাধা দেয়, করতে পারে না। যখন নামাজের মধ্যে খুশু আসে তখন সে পাকা ইমানদার হয়। সুবহানাল্লাহ। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ।
নবীজি বলেন, কিয়ামতের দিন সর্বপ্রথম যে আমলের হিসাব নেওয়া হবে সেই আমলের নাম হলো নামাজ। ইন জেনারেলি প্রত্যেক মানুষের কাছে হিসাব চাওয়া হবে না, এটার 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 সবার আগে যেটা চাওয়া হবে সেটা কি?
নামাজ।
আসতে বলেন, সেটা কি? এজন্য নামাজ বড় গুরুত্বপূর্ণ আমল। নামাজের দ্বারা মানুষের দুনিয়া আখিরাতের সমস্যার সমাধান হয়। নামাজের দ্বারা মানুষ বড় থেকে বড় সমস্যার সমাধান করিয়ে ফেলতে পারে। আরশের মালিকের সাথে তার ডাইরেক্ট কানেকশন হয়ে যায়। নামাজ মানুষকে অন্যায় কাজ থেকে বাধা দেয়, পাকা ইমানদার বানাতে সহায়তা করে। যার নামাজ নষ্ট তার সব নষ্ট, যার নামাজ ঠিক তার সব ঠিক। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে সময় মতো আদায় করবে, গুরুত্বের সাথে সময় মতো, সবচেয়ে বেশি গুরুত্ব কার? নামাজের। মিটিং চলতেছে, নামাজের সময় হয়ে গেছে, পরে পড়া যায়, মিটিং পরে, আগে নামাজ পড়ে আসে, জামাতে নামাজ পড়ে আসে, ঠিক কি ঠিক না? গুরুত্ব দিয়েছে। সবচেয়ে বেশি গুরুত্ব কিসের? সেদিন দেখলাম রাজনৈতিক মিছিল চলতেছে, তো কেউ বলছে পাশ থেকে যে নামাজ চলতেছে মসজিদে, একটু আওয়াজ কমায় দেন। এমপি সাহেব খুব খেপে গেছেন, এমপি সাহেব খুব খেপে গেছেন, যা তা বলছেন। উনি যে কি কি বলছেন এগুলো আমরা মুখেও আনতে পারবো না। আল্লাহ হেফাজত করেন, বলি আমিন। অবশ্য উনি মুসলমান না, উনি তো মুসলমান না। আশপাশে যেগুলা দৌড়াইতেছে টুপি পরে, সেগুলা মুসলমান না? বলেন না কেন? তো তার কাছে কি নামাজের গুরুত্ব বেশি না মিছিলের গুরুত্ব বেশি? কয় নামাজের গুরুত্ব বলে বেশি। মিছিলে দৌড়াইতেছে টুপি পরে ওই নেতার আশপাশে, নেতা নাইলে মুসলমান না, তার নামাজ নাই সেটা বুঝলাম, কিন্তু আশপাশে যিনি টুপি পরে দৌড়াইতেছে, টুপি ওরাও তো দৌড়াইতেছে, ছবিতে আছে দেখেন আপনারা, আছে না নাই? উনি মুসলমান না? তো তার কাছে কি নামাজের গুরুত্ব বেশি না মিছিলের গুরুত্ব বেশি? এই টাইপের মুসলমান দিয়ে আল্লাহর কিছু আয় যায় না। আল্লাহ তো ওই সমস্ত মুসলমানদের ওসিলায় গোটা আসমান জমিনকে ঠিক করে রাখছেন, গোটা পশু পাখিকে খাওয়াইতেছেন, সবাইকে খাওয়ায় দাওয়ায় বাঁচায় রাখছেন, যাদের কাছে নামাজের গুরুত্ব বেশি অন্য সবকিছুর তুলনায়, ঠিক কি ঠিক না? আমরা ওরকম মুসলমান হতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, বলি আমিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইরশাদ, যে ব্যক্তি গুরুত্বের সাথে সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, রব্বুল আলামিন তাকে দুনিয়া আখিরাতে পাঁচটা পুরস্কার দিবেন। কয়টা? আস্তে বলেন কয়টা? হায় হায় হায়। নাম্বার 1, দুনিয়াতে রিজিকের পেরেশানি দূর করে দিবেন। যে রিজিকের জন্যই তো সব লাফালাফি দৌড়াদৌড়ি, রিজিকের পেরেশানি থাকবে না। রিজিক কাকে বলে? আমরা মনে করি যে তিন বেলা খাউন, এটারে রিজিক বলে। না, ওলামা একরাম আছেন, জিজ্ঞেস করেন রিজিক কাকে বলে? তাফসিরে বাইজাবিতে আর অন্যান্য তাফসিরের কিতাবে বলা আছে, কুল্লু মা ইয়ান্তাফিউ বিহিল ইনসানু ফাহুয়া রিজকুন। মানুষ যেটা দ্বারা উপকৃত হয় সেটাই তার জন্য রিজিক। সুবহানাল্লাহ বলেন। এই যে এখন শীতকালে আমরা এই যে কোট দিয়ে উপকৃত হচ্ছে, তাই না? কোট কাজে লাগতেছে, এটা রিজিক। এই যে মাইক পাইছি আমরা মানুষকে শোনাবার জন্য, যথাসময়ে মাইক পাওয়া, এটাও রিজিক। বলেন না কেন? একটা বউ পাওয়া, এটাও রিজিক। মানুষের জীবনের অতীব গুরুত্বপূর্ণ অংশ তার হাজব্যান্ড আর স্বামী, এটা পাওয়া, এটাও রিজিক। বাবা মা সন্তানের জন্য রিজিক, সন্তান বাবা মার জন্য রিজিক। সুবহানাল্লাহ বলেন না? তো রিজিক দান করেন কে? এক কথায় মানুষের যাবতীয় প্রয়োজন দুনিয়াতে যা তার উপকারে লাগে, এই সমস্ত বিষয়ের দায় দায়িত্ব নিয়ে নেবেন কি? এবং আল্লাহ তাআলা বলেন তার রিজিকের পেরেশানি আমি দূর করে দিই। হুজুর আমরা তো দেখি অনেক নামাজি মানুষ কিন্তু ঠেলাওয়ালা। হুজুর নামাজি মানুষ দেখি ফুটপাতে ঘুমায়, তার তো সমস্যার সমাধান হয় নাই। আরে শব্দটা বুঝো না কেন? সমস্যার সমাধান দুনিয়ার কোনোদিন সকলের সব সময় হবে না, কিন্তু ওই সমস্যার ভিতরে থেকেও তার মনের ভিতরে কোনো পেরেশানি নাই। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাকে চিন্তা মুক্ত করে দিয়েছেন। সে সুখের ঘুম ঘুমাইতেছে ফুটপাতের ভিতরে, মশা তার ভিতরে ভুরি ভোজ করতেছে, ভোজ করতেছে, ডাইকা আসো একজনকে পাওয়া গেছে, তার কোনো টের নাই, নাক টেনে ঘুমাইতেছে, ফজরের আজানের সময় উঠে নামাজে চলে গেছে। বলেন না কেন? আবার এসি কামরার ভিতরে কি গদিওয়ালা সিটের ভিতরে আরামের জায়গাতে শিল্পপতি সাহেব ঘুমাইতেছেন, ঘুম আসে না। স্লিপিং পিল একটা খাইছেন, ঘুমের ওষুধ, তাও দেখে ঘুম আসে না, চোখ টকটকে লাল হয়ে গেছে, ঝুলতেছে এরকম করে, তাও ঘুম আসে না। ডাক্তার কয় আরেকটা মারো, আরেকটা খাইছি, তারপরেও ঘুম আসে না। এরকম দুনিয়াতে হয় কেন? বলেন না কেন? তাহলে সুখ আর দুঃখ, চিন্তা মুক্ত হওয়া আর চিন্তা যুক্ত হওয়া, এটা তো হলো হৃদয়ের ব্যাপার, এটা বাইরে থেকে দিয়ে বোঝা যায় না। এই পেরেশানি দূর করে দিবেন আল্লাহ তাআলা। তার কাছে যদি অঢেল টাকা থাকে তাও সে নিশ্চিন্ত, যদি তার কাছে কিছুই না থাকে তারপরেও সে নিশ্চিন্ত থাকবে। আল্লাহ তাআলা তার মনের ভিতরে সুখের অনুভূতি তৈরি করে দিবে। তার মনের ভিতরে এটা থাকবে, আমার মাওলা আমাকে যদি এই অবস্থায় রেখে খুশি থাকেন আমিও খুশি। তার দিলের ভিতরে এই অনুভূতি পয়দা হবে। এবং অনেক টাকা পয়সা দুনিয়াতে নাই, এজন্য তার আফসোস থাকবে না, কারণ টাকা পয়সা অনেক আছে, এটা যদি সৎ ব্যবহার না হয় তাহলে খবর আছে। এটা সৎ ব্যবহার হলে জান্নাতে যাওয়া যাবে অনেক উপরে, কিন্তু যদি সৎ ব্যবহার না হয় তাহলে কিন্তু খবর আছে। টাকা কনসার্টে দিচ্ছে, টাকা ঘোড়ার ডিমে দিচ্ছে, টাকা অমুক নাচ গানের এখানে ওখানে দিচ্ছে, তাহলে এই সবগুলা কিয়ামতের দিন কেউ জঙ্গি করে টেয়া দিছস না আমার বিরুদ্ধাচরণকারীদেরকে, ধর এগুলো সব জান্নাতে বালা। বুঝাতে পারি নাই মনে হয়।
টাকা বেশি, হিসাবও কিন্তু বেশি। দুই ব্যক্তির বিবরণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিচ্ছেন, হাদিস শরীফ ইন জেনারেলি বলেছেন। মনে করেন একজন ব্যক্তি, দুইজন ব্যক্তির সমস্ত আমল সমান।